আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হে আল্লাহ, সকল প্রশংসা তোমার আল্লাহ। হে আল্লাহ, তুমি অনেক সুন্দর ধান দিয়েছো আল্লাহ। জীবনের প্রথম আল্লাহ ধান লাগাইছি জমিতে আল্লাহ। আল্লাহ তুমি অনেক সুন্দর দিয়েছো আল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ আল্লাহ। বন্ধুরা দেখেন, আমার জীবনের প্রথম ধান লাগাইছি। তো এখন এই যে কামে থেকে আইয়া ভাবলাম তাহলে ধান ক্ষেতটা দেখে আসি। দেখছেন কত সুন্দর ধান আল্লাহ রব্বুল আলামিন হইতেছে। এই তো পনেরো দিন, পনেরো দিন হ্যাঁ পনেরো দিনের মতো হয় ধান লাগানো হয়েছে। পনেরো দিন হিসাবে ভালো একটা সুন্দর ধান আল্লাহ দিয়েছে। ধানের চেহারাও সুন্দর হয়েছে, কি সুন্দর দেখছেন বন্ধুরা। দেখছেন বন্ধুরা কি সুন্দর। ওই যে দেখা যায় যে ওই যে মাকই ক্ষেতের না গাল, ওই যে মাকই ক্ষেত, ওই নাগাদি আমার দুই বিঘা ধান গাছছি। দোয়া করবেন আমার জন্য বন্ধুরা, আল্লাহর রহমতে জানি আল্লাহ ভালোভাবে জানি ধানগুলা কাটপার দেয়।